আসসালামু আলাইকুম। 3D studio এই ভিডিওটা দেখে হয়তোবা আপনি ভাবছেন এরকম 3D studio বানানোর জন্য হয়তোবা 3D paid app অথবা ভালো মানের পিসি লেভেলের সফটওয়্যার অ্যাডোবি প্রিমিয়ার প্রো দরকার। কিন্তু না, আমি মোবাইল দিয়ে পিক্সেল ল্যাব এবং ক্যাপকাট দিয়ে এইরকম 3D studio তৈরি করেছি, যা আপনার ভিডিওতে ব্যবহার করে আপনার ভিডিওকে হাই লেভেলে নিয়ে যেতে পারবেন। এরকম এডিটিং স্কিল শিখে মাসে লক্ষ টাকার উপরেও ইনকাম করতে পারবেন। এইরকম 3D studio তৈরি করার জন্য প্রয়োজন হবে PixelLab, CapCut, PNG chair, cartoon PNG, table PNG, microphone PNG, background, floor, YouTube play button, green screen eye animation, green screen mouth animation. আপনি চিন্তায় পড়তে পারেন এগুলো পাবো থেকে ভাই? আপনাকে এক কথায় বলে দিচ্ছি, গুগল থেকে।
তাই নাকি?
পিক্সেল ল্যাব অ্যাপসটি ওপেন করে উপরে থ্রি ডটে ক্লিক করবেন, ইমেজ সাইজে ক্লিক করে কাস্টমে ক্লিক করে দিবেন। এখানে ইউটিউব থাম্বনেল সিলেক্ট করে দিবেন। এইখানে ক্লিক করে কালারের উপরে ক্লিক করে দিবেন, গ্রিন কালার দিয়ে দিবেন। উপরে প্লাস চিহ্নের উপরে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারি থেকে পিএনজি চেয়ার নিয়ে আসবেন, সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, কার্টুন পিএনজি নিয়ে আসবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, একটা টেবিল নিয়ে আসবেন। আবার প্লাস চিহ্নের উপরে ক্লিক করে একটা মাইক্রোফোন নিয়ে আসবেন। সেভ করার জন্য উপরে এই সেভ অপশনে ক্লিক করবেন, সেভ এস ইমেজে ক্লিক করবেন, সেভ টু গ্যালারি এইখানে কখনোই ক্লিক করে সেভ করবেন না। সেভ করার জন্য এইখানে ক্লিক করবেন, পিএনজিতে ক্লিক করবেন, কাস্টমে ক্লিক করে আলট্রাতে ক্লিক করে দিবেন। দেখবেন এইচডি কোয়ালিটিতে সেভ হয়ে গেছে। পিক্সেল ল্যাব অ্যাপ ওপেন করে উপরে প্লাস অপশনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করে যে কোনো কালারের একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে আসবেন। তারপর এইখানে ক্লিক করবেন, রিলেটিভ পজিশনে ক্লিক করবেন, প্রথমে এইখানে ক্লিক করবেন, তারপর এইখানে ক্লিক করবেন। দেখবেন ব্যাকগ্রাউন্ড মাঝখানে চলে আসছে। টিক মার্কে ক্লিক করে দিবেন, লেয়ারে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, ডুপ্লিকেটে ক্লিক করবেন। দেখবেন ব্যাকগ্রাউন্ড ডাবল হয়ে গেছে। হাত দিয়ে চাপ দিয়ে বড় করে নেবেন, সাইডের দিকে আসবেন, 3D এর উপরে ক্লিক করে দিবেন, ব্যাকগ্রাউন্ডটি 3D করে নেবেন। আবার লেয়ারে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন, ডুপ্লিকেটের উপরে ক্লিক করে দিবেন। দেখবেন ব্যাকগ্রাউন্ডটি কপি হয়ে গেছে। আবার 3D-তে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডটি 3D করে নেবেন। আবার লেয়ারে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডটি কপি করে নেবেন। 3D-র উপরে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটি 3D করে নেবেন। লেয়ারে ক্লিক করবেন, উপরের লেয়ার নিচে দিয়ে দিবেন। প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, গ্যালারি থেকে ফ্লোর নিয়ে আসবেন, 3D-র উপরে ক্লিক করবেন, ফ্লোর 3D করে দিবেন, সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার প্লাস অপশনে ক্লিক করে ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন, ইউটিউব প্লে বাটন নিয়ে আসবেন, সঠিক জায়গায় বসিয়ে দিবেন। এইভাবে আপনার পছন্দ মতো সাজিয়ে নেবেন। সেভ করার জন্য উপরে এই সেভ অপশনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন, পিএনজি এবং আলট্রা সিলেক্ট করে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্যাপকাট ওপেন করে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। কিছুক্ষণ আগে তৈরি করা স্টুডিওর উপরে ক্লিক করে এডে ক্লিক করবেন।
হাত দিয়ে টান দিয়ে ভিডিওর সমান করে দিবেন। এরপর ওভারলিতে ক্লিক করে অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ আগে তৈরি করা স্টুডিওর বাকি অংশ নিয়ে আসবেন। নিচের ভিডিও লেয়ারের উপরে ক্লিক করে সাইডের দিকে আসবেন। রিমুভ বিজিতে ক্লিক করে ক্রমাকের উপরে ক্লিক করে দিবেন। হাত দিয়ে টান দিয়ে গ্রিন স্ক্রিনের উপর দিয়ে দিবেন। অ্যাড ওভারলিতে ক্লিক করে মাউথ অ্যানিমেশন নিয়ে আসবেন। রিমুভ বিজিতে ক্লিক করে ক্রমাকের উপরে ক্লিক করে দিবেন। হাত দিয়ে টান দিয়ে ধরে গ্রিন স্ক্রিনের উপর দিয়ে দিবেন। সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার অ্যাড ওভারলিতে ক্লিক করে I animation আনবেন। রিমুভ বিজিতে ক্লিক করে ক্রমাকের উপরে ক্লিক করে দিবেন। হাত দিয়ে টান দিয়ে ধরে গ্রিন স্ক্রিনের উপরে দিয়ে দিবেন। সঠিক জায়গায় বসিয়ে দিবেন। আবার অ্যাড ওভারলিতে ক্লিক করে I animation আনবেন, আরেক চোখে বসিয়ে দিবেন। ভিডিওটি এক্সপোর্ট করার জন্য উপরে এক্সপোর্টে ক্লিক করে দিবেন, সাথে সাথে এক্সপোর্ট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।